Hello friends, welcome back to my channel Baby's Mom Sangita. আমার চ্যানেলে সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। তো সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে 6:30টার সময়, কেননা মেয়ের পরীক্ষা ছিল। তো মেয়ে সকালে আজকে কিছু খেয়ে যায়নি, তো সকালে আমি রান্না একটু পরেই করলাম। সকালে চান করে পুজো দিয়ে আর কি তারপরে রান্নাঘরে গেছি। তো তারপরে রান্না করে নিয়ে গেছিলাম আমরা একটু জমিতে। কি বলতো, সকাল সকাল যদি পুজোটা দেওয়া হয়ে যায় সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। আর দেখো মৌলিও আমার ঘুম থেকে উঠে গেছে, কিন্তু আমি এখন যাব মিস্ত্রি কাকুদের জন্য চা নিয়ে। ওকে নিয়ে যাব না, ওকে নিয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে, ও হাঁটবে আর দুষ্টুমি করবে। তো চলো আগে যাই। কি হয়েছে?
আমাকে যায়নি কেন? মিছিলে কাছে তো চলে আসো কেন?
আমি তো চা দিতে গেছিলাম, এই যে চা, এই নেই, দিয়ে চলে এসছি,
কই কই তুমি বাগান কোথায়?
নেই এখানে কিছুই। কি বলতো, মৌলিকে নিয়ে যাওয়া মানেই দেরি হবে, যাওয়ার সময়ও দেরি, আসতেও দেরি। তো সেই কারণেই ওকে আর কি নিয়ে যাইনি। যেটা হয় আর কি, বাচ্চা মানুষ হাঁটবে তো সোজাভাবে না, একটু এদিকে একটু ওদিকে, ওখানে গিয়ে বলবে আমি বাড়ি যাব না, মানে সেই দুষ্টুমি তো চলবে। তো সেই কারণেই আর কি ওকে নিয়ে যাইনি। আর এখনই আবার মেয়েও চলে আসবে স্কুল থেকে, ওকে খাবার দেবো, আর এদিকে মৌলিকেও খাওয়াতে হবে, আর নিজে খাবো, বাবুকে খাবার দিতে হবে, কেননা মা খেয়ে মাছ কাটতে বসে গেছে। তো তারপরে আমার আবার দুপুরের রান্না, দুপুরে রান্না করতে বেশিরভাগ দিনই আমার আর কি 2টো বেজেই যায়, তো তারপরে খেতে হয়। তো সেই কারণে আজকে ভেবেছি সব কাজই হয়ে গেছে, একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে তারপর অন্য কাজ করব। তো চলো তোমাদের আগে একটা জিনিস দেখিয়ে নিই।
স্টার্ট।
তো বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে দেখানোর ছিল, আমিও দেখিনি ঠিক মতো। দুদিন আগে অ্যানিভার্সারি ছিল, ছোট্ট একটা অনুষ্ঠান করা হয়েছিল তিন কাকাবাড়ি মিলে আর কি। তো মানে বিকালের নিমন্ত্রণ 6:30টায়, তো আবার গিফট নিয়ে আসতে হয়েছে আর কি কাকিমাদের। তো দেখো নাইটি নিয়ে এসছে একটা কাকিমা, একটা কাকিমা এনেছে এই যে একটা ব্যাগ, এত বড় একটা ব্যাগ নিয়ে এসেছে। আর একটা কাকিমা এটাও একটা নাইটি, তো দুটো নাইটি আর হচ্ছে একটা ব্যাগ। মানে 2 ঘন্টার আগে নিমন্ত্রণ, 2 ঘন্টা পরে যাচ্ছে গিফট। তো দেখো দুটো নাইটি কিন্তু হলুদ হলুদ। তো তোমাদেরকে দেখালাম, দেখো তিনটে গিফট পেয়ে গেছি, একটুখানি অনুষ্ঠান। তো আজ আমি বেশি কিছু রান্না করিনি, দুটো জিনিস রান্না করেছি, তো সেই কারণে আজকে আমার একটু তাড়াতাড়ি হয়েও গেছে। এখন আবার মৌলিকে খাওয়াতে বসতে হবে। আর দেখো দুষ্টু
মৌলিবুড়ির দুষ্টুমিটা একটু দেখো, এইভাবে উপরে উঠবে কিন্তু নামতে পারবে না, কিন্তু এখানে এসে উপরে উঠবে, উঠে তারপরে মা মা করে চিৎকার, মা এসে ওকে নামিয়ে দাও। দুষ্টু, ওই যে ওই যে একটা পা তুললো, আবার আরেকটা তুলছে। কি হলো? আমি কিন্তু নামিয়ে দেবো না আজকে, ঠিক আছে? আমি নামিয়ে দেবো না। না চলো।
দুপুরে এদিকে মা আর মেয়ে খেতে বসে গেছে, বাবু এখনও খায়নি, বাবু বাড়িতে নেই, আসবে একটু পরে, কাজের ওখানে রয়েছে, তো তারপরে খাবে। আর এদিকে মৌলির খাওয়ানো আমার হয়ে গেছে, আমি খাবো। আর খেয়ে আবার ওদের ঘুম পাড়াতে হবে, তো তারপরে তো আবার সন্ধ্যাবেলার টিফিন, মানে এইভাবেই তো চলতেই থাকবে আর কি। তো সন্ধ্যাবেলায় শাশুড়ি মা খায় লাল চা আর আমি খাই দুধ চা, তো সে আমারটা হচ্ছে আর কি। তো ওর বাবা এখনও আসেনি, আসবে। তো আমরা চা খেয়ে বসতে না বসতে দেখছি ও চলে এসছে। আর ও ব্যারাকপুরে গেছিলো, তো আমাদেরকে আগেই বলেছিল ব্যারাকপুরে যে দিনের পরে আর কি ব্যাংকের কাজে যাবো, তো সেদিন দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে আসবো। তো আজকে সে বিরিয়ানি নিয়ে এসছে।
ওদি ভাই।
কি গন্ধ, কি গন্ধ, বলো বলো বলো।
বলছি কি দেখো তো বাবার ভেতরে কি গন্ধ, গন্ধ কিসের গন্ধ?
এই নামটা দেখি, দেখি নামটা দেখি। ঘোড়া প্যাকেটটা একটু ঘোড়া। আরে
আমার ফোনের ক্যামেরা ভালো না, তার কি করব।
क्या बोला मम्मी ने, बोला क्या ये दादा बौदी का नहीं है, ये 50 টাকা প্লেট है। আরে এটা বের করিস না, দাঁড়া। মাঝে।
তো বিরিয়ানির গন্ধ শুনেই মনে হচ্ছে কখন খাবো। তো সবাই মিলে একসঙ্গে বসে গেলাম খেতে। শাশুড়ি মাও খেয়েছে, কিন্তু শ্বশুর খায় না, মাটন বিরিয়ানি খায় না, তো সেই কারণে খাবে না। আর মৌলির জন্য আমার রাত্রে কিছু খাবার করতে হবে, আমাদেরও সবারই রাত্রে অল্প কিছু খেলে হয়ে যাবে। তো দাম 550 টাকা শুনে আমি একটু বললাম যে আনতে হবে না, মানে 550 টাকা মাটন বিরিয়ানি নাম হয়েছে বলে হয়তো দামটাও অনেক বেশি হয়ে গেছে, নাম হলে দাম হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা খেয়ে নিই, আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরে নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজ এই পর্যন্তই, চলো বাই।